সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে বাংলা সম্ভারের পক্ষ থেকে জানাই স্বাগত। প্রতিনিয়ত বাংলা সম্ভার বাংলা ভাষা, সাহিত্য, ব্যাকরণ এবং বাংলা শিক্ষাকে সহজ সরল করার লক্ষ্যে নিয়মিত কাজ করে যাচ্ছে। তার ধারাবাহিকতায় বাংলা সম্ভারের আয়োজন সাহিত্য কথন, যেখানে বিভিন্ন শ্রেণীর বাংলা প্রথম পত্রের সাহিত্য অংশের গদ্য ও কবিতা নিয়ে সংক্ষেপে আমরা সহজভাবে আলোচনা করে ব্যাখ্যা দিয়ে থাকি।
আজকে আমাদের আলোচনার বিষয় বাংলা সাহিত্যের ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত রচিত নবম দশম শ্রেণীর ঝর্ণার গান কবিতাটি।
আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
চলুন আজ আমরা একসঙ্গে ডুব দিই বাংলা সাহিত্যের এক অসাধারণ কবিতার শব্দ আর আত্মার গভীরে। তো এই যে এত সুন্দর মন মাতানো একটা সুর, এর পেছনে শিল্পীটা কে? কে সেই জাদুকর যিনি এমন শব্দের ইন্দ্রজাল বুনেছেন?
এই কবি আর কেউ নন, ইনি হলেন সত্যেন্দ্রনাথ দত্ত। আর তিনি কিন্তু শুধু একজন কবিই ছিলেন না, তার আগ্রহ ছিল অনেক কিছুতে। মানে কবিতা তো লিখতেনই, সেই সাথে প্রচুর অনুবাদও করতেন। সাহিত্যের নানা দিকেই ছিল তার বিচরণ।
কবিতার ছন্দের ওপর ওর যে কি অসাধারণ দখল ছিল, আর ঠিক এই কারণে বুঝলেন ওনাকে একটা বিশেষ উপাধি দেওয়া হয়েছিল, ছন্দের জাদুকর। আচ্ছা, কবির কথা তো হলো, এবার চলুন সরাসরি কবিতায় ফেরা যাক। আমরা দেখব পাহাড়ের চূড়া থেকে ঝর্ণার যাত্রাটা ঠিক কেমন ছিল।
কোনো রকম ভূমিকা না করে আসুন প্রথমেই ঝর্ণার নিজের গলাতেই শুনি তার গানটা। কি বিশুদ্ধ আর কি প্রাণবন্ত আনন্দ, তাই না?
দেখুন, শুরুটাই কিন্তু বেশ রহস্যময়। ঝর্ণা নিজেই যেন জানে না তার জন্ম কোথায়। মনে হচ্ছে যেন কোনো স্বপ্ন থেকে তার শুরু। নিজের উৎস সম্পর্কে তার কোনো স্মৃতিই নেই। আর চলার পথে পথে তো বাধা বিপত্তি আছেই। বিশাল বিশাল সব পাহাড় চূড়া, মনে হচ্ছে যেন পাথরের দৈত্য ঝর্ণাকে চোখ রাঙিয়ে ভয় দেখানোর চেষ্টা করছে।
কিন্তু ভাবুন তো, এই সব হুমকিতে কি ঝর্ণার কিছু যায় আসে? একদমই না। ওর তো কোনো পরোয়াই নেই, ও নিজের ছন্দে নেচে চলেছে।
আরও যত এগোচ্ছে ততই যেন চারপাশের প্রকৃতিকে নতুনভাবে সাজিয়ে তুলছে। ওর চলার পথে টিলার গায়ে ডালিমের মতো ফাটল ধরিয়ে দিচ্ছে, ভাবা যায়? মানে পৃথিবীর বুকে যেন সুন্দর সুন্দর সব ছবি এঁকে দিয়ে যাচ্ছে।
তো ঝর্ণার এই যে ছুটে চলা, এটা কি শুধুই একটা শারীরিক যাত্রা? না, এর পেছনে একটা গভীর উদ্দেশ্য আছে। কি সেই উদ্দেশ্য?
কবিতার মূল ভাবনাটা এখানেই একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, দুটো আলাদা ব্যাপার। একদিকে আছে রোজকার দরকার, যেমন জল তেষ্টা পেলে কুয়ো থেকে জল তোলা, আর অন্যদিকে আছে আত্মার একটা টান, সৌন্দর্যের তৃষ্ণা।
তার মানে ঝর্ণা কিন্তু সবার জন্য বইছে না। ঝর্ণার এই ছুটে চলা আসলে তাদের জন্য, যাদের মনে সৌন্দর্যের জন্য একটা তীব্র তেষ্টা আছে, যারা নান্দনিক কিছু খোঁজেন।
ওর আসল লক্ষ্যটা কি? সেই মুগ্ধ চোখ খুঁজে পাওয়া, মানে সেই দর্শক যে ওর সৌন্দর্যটা বুঝতে পারবে। অনেকটা ওই পৌরাণিক চকর পাখির মতো, জানেন তো, বলা হয় ও নাকি শুধু চাঁদের আলো পান করে বাঁচে। ঝর্ণাও ঠিক তেমনই, এমন কাউকে খুঁজছে যে ওর রূপ সুধা পান করতে পারবে।
আচ্ছা, এই যে এত গভীর একটা বার্তা, কবিতাটা কিভাবে সেটা ফুটিয়ে তুলল? চলুন এবার সেই শব্দের জাদুটাই একটু তলিয়ে দেখা যাক।
বিদায় আরতি কাব্যগ্রন্থের এই কবিতাটা কিন্তু অনেক কারণেই বিখ্যাত। এর মধ্যে যে অদ্ভুত ধ্বনি ব্যঞ্জনা আছে, যে চমৎকার সুর আর বর্ণনার যে রিচনেস, সবকিছু মিলিয়ে একটা অতুলনীয় ব্যাপার তৈরি হয়েছে। এটা শুধু শব্দ দিয়ে গড়া একটা কবিতা নয়, এ যেন শব্দের একটা সিম্ফনি।
শেষ পর্যন্ত তাহলে আমরা কি বুঝলাম? এই কবিতাটা আসলে শুধু একটা ঝর্ণার গল্প বলছে না, জলের স্রোতকে কবি একটা দার্শনিক রূপ দিয়েছেন। এটা শিল্পকে নিয়ে, শিল্পের উদ্দেশ্য নিয়ে একটা গভীর প্রশ্ন তুলে দেয়, কেন শিল্পীর এই সৃষ্টি, আর কেনই বা আমাদের জীবনের সৌন্দর্যের এত প্রয়োজন।
আমাদের চ্যানেলের ভিডিও ও আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। ধন্যবাদ।